গবাদি পশুর উন্নত জাত নির্বাচন দুধ উৎপাদন বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে 7512 কৃষকদের কাছে বিশেষভাবে জনপ্রিয় হয়ে উঠেছে। এটি ৫০% holstein friesian ক্রস হওয়ায় উচ্চমাত্রায় উর্বরতা এবং কনসেপ্ট রেট প্রদর্শন করে। উন্নত মানের সিমেন ব্যবহারের মাধ্যমে দুধ উৎপাদন বাড়ানো এবং গরুর শারীরিক গঠন উন্নত করাই এর মূল বৈশিষ্ট্য। কেন 7512 সেরা? ১. উচ্চ কনসেপ্ট রেট। 7512 এর সিমেনের কনসেপ্ট রেট তুলনামূলকভাবে বেশি, যার ফলে গাভী গর্ভধারণের হার বাড়ে। খামারিদের জন্য এটি লাভজনক, কারণ কম সংখ্যক সিমেন ডোজেই কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায়। ২. এই সিমেন থেকে জন্ম নেয়া বাছুরগুলো স্বাস্থ্যবান ও দ্রুত ওজন বাড়ায়। ৩. দুধ উৎপাদন বৃদ্ধিতে কার্যকর। holstein friesian ক্রস হওয়ায় 7512 এর বংশধর গাভীগুলো উচ্চ পরিমাণে দুধ উৎপাদনে সক্ষম, ফলে দুগ্ধ খামারিরা সহজেই লাভবান হন।
৪. দেশের জলবায়ুর সঙ্গে খাপ খাওয়ানো ক্ষমতা। অনেক উন্নত জাতের সারের সিমেন আমাদের আবহাওয়ায় ভালোভাবে কার্যকর হয় না, তবে 7512 স্থানীয় জলবায়ুর সাথে খাপ খাইয়ে নিতে সক্ষম। 7512 শুধু একটি সার নয়, বরং একটি লাভজনক বিনিয়োগ। উচ্চ কনসেপ্ট রেট, উন্নত দুধ উৎপাদন ক্ষমতা এবং শক্তিশালী বাছুর জন্মদানের কারণে এটি কৃষকদের জন্য অন্যতম সেরা পছন্দ। উন্নত জাতের গরু উৎপাদনের মাধ্যমে বাংলাদেশের দুগ্ধ ও গবাদি পশু খামারকে আরও এগিয়ে নিতে 7512 এর সিমেন্ট ব্যবহার চমৎকার সিদ্ধান্ত।